ওং শ্রীকৃষ্ণায় নমঃ। যখন জীবনের পথে আমরা ক্লান্ত হই, যখন ভালো মন্দ ঠিক ভুল, ধর্ম অধর্মের ফারাক হারিয়ে যায়, তখন একটি মহাগ্রন্থ আমাদের হাত ধরে আলোর পথ দেখায়। এই মহাগ্রন্থ হল Bhagavad Gita. Bhagavad Gita কোনো সাধারণ ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের এক চিরন্তন সত্যের উপদেশ, যেখানে ঈশ্বর নিজ মুখে জীবন ও আত্মার রহস্য উন্মোচন করেছেন। কেন গীতা পড়া উচিত? কারণ গীতা কেবলমাত্র ধর্মই নয়, এটি দর্শন, এটি বিজ্ঞান, এটি আত্মোপলব্ধি। গীতা আমাদের শেখায় কিভাবে যুদ্ধ করতে হয়, কিন্তু অস্ত্র হাতে নয়, বরং নিজস্ব কামনা, বাসনা, ভয়, হতাশা ও অহংকারের বিরুদ্ধে। গীতার প্রতিটি শ্লোক যেন জীবনের এক একটি উত্তরের চাবিকাঠি। আজকের দিনে যেখানে মানসিক অবসাদ সম্পর্কে টানাপোড়েন, জীবনের অনিশ্চয়তা আমাদের প্রতিনিয়ত গ্রাস করে, সেখানে গীতা আমাদের প্রশান্তির বার্তা দেয়। যেখানে সবাই নিজের জন্য বাঁচে, গীতা শেখায় কিভাবে নিজের কর্তব্য পালন করে পরের মঙ্গলের জন্য নিঃস্বার্থ হতে হয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যদি তুমি আমাকে সত্যিকারভাবে জানতে চাও তবে নিজেকে জানো, নিজের ভেতরের দ্বন্দ্বকে জানো, তোমার মন যে কিসে বিচলিত হয় তা বোঝো। কারণ যখন তুমি নিজেকে চেনো তখন তুমি আমাকেও চিনবে। গীতা আমাদের শেখায়, কাজ করো, ফলের চিন্তা করো না। সময় আমাদের হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আমাদের হাতে আছে। জীবন হলো একটি যুদ্ধ, কিন্তু সেটি বাইরে নয়, ভেতরের। যদি কেউ গীতা মন দিয়ে পড়ে, সে জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শিখবে। যার জীবনে গীতা আছে তার মন কখনো একাই হয় না, তার আত্মা হয় স্থির, চিন্তা হয় পরিষ্কার এবং হৃদয় হয় পরিপূর্ণ। তাই গীতা পাঠ করা মানে শুধু শ্লোক পড়াই নয়, এটি এক আত্মসন্ধানের যাত্রা। এটি সেই আলোকবর্তিকা যা অন্ধকার যুগে সত্য, শান্তি ও আনন্দের পথ দেখায়। আজ আমরা শুরু করছি ভগবদ গীতার সপ্তম অধ্যায়, যেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকাশ করছেন তার পরম প্রকৃতি, ভক্তি ও ঈশ্বরের সঙ্গে সম্পর্কের গভীর সত্য। এই অধ্যায় আমাদের জানাবে আমরা কিভাবে ঈশ্বরকে চিনব আর ঈশ্বর কিভাবে তার ভক্তদের চেনেন। চলুন তাহলে এই মহাজ্ঞান যাত্রার পথে একসাথে পা বাড়াই আর গীতার সপ্তম অধ্যায়ের দ্বার উন্মোচন করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sp geetasaar YouTube channel. আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য গীতা পাঠগুলোকে সহজ এবং সরলভাবে আপনাদের সামনে নিয়ে হাজির হই। অনেকেরই গীতা পাঠ করার সময় হয়ে ওঠে না, তাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা। আপনাদের যদি এই ভিডিওটি শুনে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই মহাজ্ঞান যাত্রা, গীতার সপ্তম অধ্যায়। গীতার সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোকটি হল, শ্রী ভগবান উবাচ ময়ি আসক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মত আশ্রয় অসংশয়ম সমগ্রম মম যথা গশস্তি তচ্ছিন। হে পার্থ, আমার প্রতি মনকে আকৃষ্ট করে আমার আশ্রয় থেকে যখন তুমি যোগাভ্যাস করবে, তখন তুমি কিভাবে আমাকে সম্পূর্ণরূপে এবং নিঃসন্দেহে জানতে পারো তা এখন আমি তোমাকে বলছি, শোনো। জ্ঞানমিতে অহম বিজ্ঞানাম ইদম বক্ষ্যামি অশেষত যৎ জ্ঞাতান ইহ ভূয় অন্যত জ্ঞাতব্যম অবশিষ্যতে। আমি তোমাকে এই জ্ঞান ও বিজ্ঞান সহ পুরোপুরি সবকিছু বলবো, যা জানার পর আর কিছুই অবশিষ্ট থাকবে না জানার মতো। মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কেউ একজন সত্যি সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে এবং সেই সিদ্ধ ব্যক্তির মধ্যেও খুব কম মানুষই সত্যিকারভাবে আমাকে আমার প্রকৃত রূপে জানতে পারে। ভূমি আপ অনল বায়ু খাম মন বুদ্ধি এব চ অহংকার ইতি যম মে ভিন্ন প্রকৃতি অষ্টধা। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি উপাদান আমার পৃথক পৃথক প্রকৃতির রূপ। অপরায়াময়িত তু অন্নাম প্রকৃতিম বিদ্ধি মে পরাম জীবভূতাম মহাবাহ জয়া ইদম ধার্যতে জগত। হে মহাবাহু অর্জুন, এই জড় প্রকৃতির চেয়েও অন্য এক শ্রেষ্ঠ প্রকৃতি আছে, তাকে তুমি আমার উচ্চতর শক্তি হিসাবে জানো, যেটি এই বিশ্বকে ধারণ করে এবং জীবাত্মা রূপে বিরাজ করে। এতদ যোনিন ভূতানি সর্বাণীতি উপধারয় অহম কৃতস্নস্য জগৎ প্রভব প্রলয় তথা। জেনে রাখো, সমস্ত জীব এই দুই প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছে। আমি সমগ্র জগতের উৎপত্তি এবং শেষ পরিণতি। মত্ত পরতরম ন অন্যত কিঞ্চিত অস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদম প্রথম সূত্রে মণিগণাইব। হে ধনঞ্জয়, আমার ছাড়া আর কিছুই শ্রেষ্ঠ নয়। এই সমস্ত কিছু আমার মধ্যেই গাথা, যেমন মণির মালা সুতোয় গাথা থাকে। রস অহম অপসু কৌন্তেয় প্রভা অস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দকে পৌরুষমনিষু। হে কৌন্তেয়, আমি জলে, রূপে, রস, চন্দ্র ও সূর্যে জ্যোতি, সব বেদে ওম শব্দ, আকাশে শব্দ ও পুরুষদের মধ্যে বল শক্তি।
পুণ্যগন্ধ পৃথিব্যামচ তেজচ্চ অস্মি বিভাবস জীবনম সর্বভূতেষু তপশ্চ অস্মি তপস্যেষু। আমি পৃথিবীর মধ্যে পবিত্র গন্ধ, আগুনের মধ্যে দীপ্তি, সমস্ত প্রাণীর মধ্যে জীবন শক্তি এবং তপস্বীদের মধ্যে আমি তপশ্চর্যা। বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধিমত্তাম অস্মি তেজ তেজস্বিনাম অহম। হে পার্থ, সমস্ত জীবের মধ্যে আমি চিরন্তন বীজ, জ্ঞানীদের মধ্যে বুদ্ধি এবং বলশালীদের মধ্যে আমি শক্তি। বলম বলবতাম চ অহম কাম রাগ বিবর্জিতম ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কাম অস্মি ভরত সর্ব। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আমি সেই বল অর্থাৎ শক্তি যা কামনা ও আসক্তি মুক্ত এবং যে কামনা ধর্মের পরিপন্থী নয়, তাও আমি। যে চ এব সাত্ত্বিকা ভাবা রাজস্ব তমস্য চ যে মত্ত এব ইতি তান বিদ্ধি ন তু অহম তেষুত্তেময়ী। যে সমস্ত গুণের ভাব সত্য রজ তম, সেগুলো আমার থেকে উৎপন্ন, কিন্তু আমি তাদের মধ্যে নেই, বরং তারাই আমার মধ্যে আছে। ত্রিভি গুণময়ী ভাবৈ এভি সর্বম ইদম জগৎ মহিতম ন অভিজানাতি মম এভ্য পরম অব্যয়ম। এই তিন গুণ সত্য রজ তম দ্বারা গঠিত এই জগতে মানুষ মোহগ্রস্ত হয়ে থাকে এবং তারা আমাকে, যিনি এই গুণগুলোর ঊর্ধ্বে অবিনাশী, তাকে চিনতেই পারে না। দৈবী হি এষা গুণময়ী মম মায়া দু অত্যয়া মম এব যে পপদন্তে মায়াম এতাম তরন্তিতে। এই আমার গুণময়ী মায়া অর্থাৎ সৃষ্টি শক্তি অত্যন্ত দুর্জয়, কিন্তু যারা কেবল আমার এই শরণ গ্রহণ করে তারা এই মায়াকে পার হয়ে যায়। না মম দুষ্কৃতিনা মুরা প্রপদন্তে নর অধমা মায়া অপরহিত জ্ঞানা আসুরম ভাবম আশ্রিতা। যারা পাপাচারী, মূঢ়, অজ্ঞানী, নিজ প্রকৃতির এবং মায়ার দ্বারা যাদের জ্ঞান ঢেকে গেছে, যারা অসুর স্বভাবের, তারা আমার শরণ নেয় না। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থ অর্থে জ্ঞানী চ ভারত ঋষভ। হে অর্জুন, চার ধরনের সজ্জন ব্যক্তি আমাকে ভজনা করে: দুঃখে কাতর, কৌতূহলী, ধন প্রার্থী এবং জ্ঞানী। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানীন অতি অর্থম অহম সচ্চ মম প্রিয়। এই চারজনের মধ্যে জ্ঞানী ব্যক্তি যিনি একনিষ্ঠভাবে সর্বদা আমার সঙ্গে যুক্ত থাকেন, তিনি শ্রেষ্ঠ, কারণ আমি তাকে খুব ভালোবাসি এবং তিনিও আমাকে পরম প্রিয় করে থাকেন।
উদার সর্বে এব এতে জ্ঞানী তু আত্মা এব মে মতম অতীত সহি যুক্ত আত্মা মাম এব অনুত্তমাম গীতম। এই সকল ভক্তই মহান, তবে সেই জ্ঞানী ব্যক্তি আমাকেই আত্মারূপে জানেন এবং তিনি আমার মধ্যে স্থির হয়ে থাকেন, তাকেই আমি নিজের মতো বলে মনে করি। বহুনাম জন্ম নাম অন্তে যেন বাম মাম প্রপদত্তে বাসুদেব সর্বম ইতি স মহাত্মা সদুর্লভ। অনেক জন্ম পরে যে জ্ঞানী বুঝতে পারে বাসুদেবই সর্বকিছু, সে তখন আমার স্মরণে আসে। এমন মহাত্মা সত্যিই খুবই দুর্লভ। কামৈ তৈ হিতজ্ঞানা প্রপদন্তে অন্য দেবতা তম তাম নিয়মম আস্তায় প্রকৃতানিয়তশয়া। যাদের জ্ঞান কামনায় ঢেকে গেছে তারা অন্য দেবতাদের পূজা করে, তারা নিজের স্বভাব অনুসারে সেই সেই দেবতার নিয়ম মেনে তাদের পূজা করে। যজা যম যম তনুম ভক্ত শ্রদ্ধায়া অর্চিতুম ইচ্ছতে তস্য তস্য চলাম শ্রদ্ধাম তাম এব বিদধামি অহম। যে ভক্ত যেই দেবতাকে শ্রদ্ধা সহকারে পূজা করতে চায়, আমি তার সেই ভক্তির ওপর অটল বিশ্বাস সৃষ্টি করি। সত্যয়া শ্রদ্ধয়া যুক্ত তস্য আরাধনাম ইহতে লভতে চ তত কামনা মায়া এব বিহিতান হিতান। সে সেই শ্রদ্ধা নিয়ে নির্দিষ্ট দেবতাকে পূজা করে এবং তার ইচ্ছা পূরণ হয়, কিন্তু বাস্তবে সেই ফলও আমি ভগবান নিজেই প্রদান করি। অন্তবাসতু ফলম তেষাম তত ভবতি অল্পমেধসাম দেবানুদেব যজ্জ জান্তি মদ ভক্তা জান্তি মাম অপি। স্বল্পবুদ্ধি লোকেরা যে দেবতাদের পূজা করে তারা তাদের কাছ থেকে ক্ষণস্থায়ী ফল পায়। দেবতার উপাসক দেবলোকে যায়, আর আমার ভক্তরা আমার ধামে অর্থাৎ আমার কাছেই আসে। অব্যক্তম ব্যক্তিম অপন্নম মন্নতে মম অবুদ্ধয় পরম ভাবম অজানন্ত মম অব্যয়ম অনুত্তমম। অবুদ্ধিমানরা মনে করে আমি যিনি নিরাকার অর্থাৎ অব্যক্ত, আমি দেহ ধারণ করছি অর্থাৎ ব্যক্ত, তারা আমার প্রকৃত অবিনশ্বর ও শ্রেষ্ঠ স্বরূপকে জানে না। নহম প্রকাশ সর্বস্ব যোগমায়াস্য মামৃত মুর অয়ম ন অভিজানাতি লোক মাম অজম অব্যয়ম। আমি সবার কাছে ধরা দিই না, কারণ আমার যোগমায়া আমাকে আবৃত করে রেখেছে। এই মূঢ় অর্থাৎ অজ্ঞান লোকেরা আমাকে, যিনি জন্মহীন ও চিরস্থায়ী, তাকে চিনতেই পারে না। বেদাহম সব অতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মম তু বেদনা কচন। হে অর্জুন, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব জীবকেই জানি, কিন্তু আমাকে কেউ প্রকৃতভাবেই চেনেন না।
ইচ্ছাদেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে যান্তি পরন্তপ। হে ভরত বংশজ, ইচ্ছা ও ঘৃণাজনিত দ্বন্দ্বময় মায়ায় মোহগ্রস্ত হয়ে সব প্রাণী জন্মের সময় বিভ্রান্ত হয়ে পড়ে। যেষামতু অন্তগতাম পাপাম জনানাম পুণ্য কর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। যারা পূর্বে পুণ্য কর্ম করেছে এবং যাদের পাপ বিনষ্ট হয়েছে, তারাই মোহ ও বন্ধন থেকে মুক্ত হয়ে দৃঢ় সংকল্পে আমার ভজনায় নিযুক্ত হয়। যারা মরণমুখায় মম অতৃপ্ত যতন্তি যে তে ব্রহ্ম তৎ বিদু ইতস্মাম অধ্যাত্মম কর্ম চ অখিলম। যারা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে চায় এবং আমার আশ্রয় নিয়ে সাধনা করে, তারা ব্রহ্ম, আত্মা ও কর্মকে সম্যকভাবে জানে। স অধিভৃত অধিদৈব মামস্য অধিযজ্ঞম চ যে বেদ প্রয়াণকালে অপিচ্চ মামতে বেদ যুক্ত চেতস। যারা আমাকে অধিভূত, অধিদৈব ও অধিযজ্ঞ রূপে জানে এবং মৃত্যুকালেও যাতে চেতনা আমার মধ্যে স্থিত থাকে, তারাই আমাকে প্রকৃতভাবে জানে। এই ছিল ভগবদ গীতার সপ্তম অধ্যায়, জ্ঞান ও বিজ্ঞান যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কেবল তত্ত্বজ্ঞান নয়, আত্মজ্ঞান ও ঈশ্বর জ্ঞান মিলেই পরিপূর্ণতা। তার অসীম শক্তির প্রকাশ, ভক্তির মহিমা আর ঈশ্বর ভক্ত সম্পর্কের গভীরতা, সবকিছু তিনি নিজ মুখে তুলে ধরেছেন। আমরা জেনেছি যারা একনিষ্ঠ ভক্তি করে তারা পরম সত্যে পৌঁছাতে পারে, আর যারা মোহ, মায়া আর কামনায় হারিয়ে যায় তারা ঈশ্বরকে চিনতেই পারে না। তাই আমাদের উচিত সমস্ত দ্বন্দ্ব ও অসুরী স্বভাব দূর করে ঈশ্বরের প্রতি পরম ভক্তি গড়ে তোলা। এই অধ্যায় আমাদের এক কথা শেখায়, জ্ঞান, বিশ্বাস আর ভক্তি এই তিনের মিলেই মিলন ঘটে পরমাত্মার সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভক্তির পথ ধরে আমরা ঈশ্বরকে কিভাবে স্মরণ করব? মৃত্যুর সময় কিভাবে তাকে মনে রাখব? আর সেই মুহূর্তে তার সঙ্গে মিলনের পথটাই বাকি? এই প্রশ্নগুলোর উত্তর মিলবে পরবর্তী অধ্যায়, অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগে। একটি অধ্যায় যা মৃত্যু ও অমরত্ব দুইয়ের রহস্য উন্মোচন করে। আপনি যদি সত্যি জানতে চান জীবন কি, মৃত্যু কি, তাহলে গীতা পড়া বন্ধ করবেন না, কারণ গীতার প্রতিটি অধ্যায় একটি করে দরজা, আর শেষ দরজায় আপনার জন্য অপেক্ষা করছে চিরন্তন সত্য। পুনরায় দেখা হবে অষ্টম অধ্যায়ে। ততদিন পর্যন্ত নিজেকে জানুন, ভগবানকে স্মরণ করুন আর নিজের জীবনের যুদ্ধটাকে জিতুন ভগবানের আশীর্বাদ নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবদ্গীতা।